বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার। আসলে প্রতি রবিবার বুধবার এই হাট, কিন্তু কলা বিক্রি হয় প্রতিদিনই, একমাত্র বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাজারটা হয়ে থাকে। আজকে দেখি যে বাজারের কি অবস্থাটা, আমরা একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি এ কলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কলা। কেমন দাম বলতেছে আজকে?
ও 450 বলে, 400 বলে।
400, 450। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
18, 20, 22।
20 হবে?
22ও আছে।
18, 20।
এভারেজে কি কত হবে?
18, 20, 18, 20।
18 হবে এভারেজে। এভারেজ 18 বা 20 হালি এরকম হতে পারে। এ দাম আজকে কি একটু বেশি নাকি?
না, একটু কম।
একটু কম।
আজকে বাজার কম।
যাই হোক, ধন্যবাদ।
মির্জাপুর, আমার মির্জাপুর।
আপনি কোথায় থেকে আসছেন?
মির্জাপুর থেকে আসছি।
মির্জাপুর থেকে। মির্জাপুর, আপনার নাম কি ভাই?
মনোরঞ্জন সাহা।
মনোরঞ্জন সাহা। আপনি কি প্রতি বাজারেই আসেন?
হ্যাঁ, প্রতি বাজারে আসি।
এটা তো অন্য অন্য দিন যে কলাগুলা কেনেন তার চাইতে আজকে কি দাম কম না বেশি?
আজকে কম একটু।
আজকে একটু কম। আজকে কি শুধু আপনার এই সবরি কলাই কিনেন না অন্য অন্য কলাও কিনেন?
সবরি কলা, সাগর কলা, সব কলাই কিনি, সব কলাই দাম কম আছে।
সাগরের দামও কম, অনেকটাই কম আছে নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আমরা সামনে যাব, দেখি আরও অনেক কৃষকই রয়েছে। দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু বলেছিলাম যে একেকটা বাজার একক কলার জন্য বিখ্যাত একটি বাজার হয়ে থাকে। এই বাজারটা কিন্তু অরিজিনালি যে আপনার সবরি এবং যেই রংসাগর কলাই, এই কলাগুলার জন্য আসলে বিখ্যাত একটি বাজার। অনেক কলাই আসছে আজকে বাজারে। মামা কেমন আছেন? আজকে বাজার কেমন মামা? বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি একটু ভালো হয়ে আজকে।
আজকে একটু ভালো। এটাতে এই যে কলাগুলো আছে কেমন দাম, কেমন আজকে?
400 করে কয়।
400। এর কয় হালি করে হবে এবার আছে?
22-23 হালি হবো।
22-23 হালি হবে? 22-23 হালি হবে হয়তো। যাই হোক, ধন্যবাদ মামাকে। আমি দেখি, দেখতেই পাচ্ছেন যে অনেক সাগর কলাও আসছে বাজারে আজকে।
হয়তো বিক্রি হয়ে গেছে সাগর, কিন্তু অন্য অন্য কলাও কিন্তু রয়েছে, অনেক কলাই রয়েছে বাজারে। এইদিকে আছে বাংলা, বাংলা কলা কিন্তু আগের তুলনায় অনেকটাই কম আসে বাজারে। দেখি আমরা রংসাগর বাজারে যাব। দেখি রংসাগরের বাজার হয়েই কিন্তু আমরা একদমই চাম্পার বাজারে চলে যাব। আমার এক প্রবাসী ভাই লিখেছেন যে ভাই ভিডিওটা 1 ঘন্টা করলেও আমরা দেখব। আসলেই তা করা হয় না, আসলে সম্ভব না। কলাগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? দেখি কে আনছে ভাইজান এই কলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাম কেমন বলতেছে আজকে?
আজকে বাজারটা মোটামুটি ভালো আছে।
কিরকম
কালকে বাজারের তুলনায় আজকে গাড়ায় 50 টাকা বাড়তি আছে।
বাড়তি আছে? মানে আসলে কম বেশি থাকতেই পারে, তাই না?
কাঁচা কাঁচা মাল তো।
কাঁচামাল বলা যায় না যে আসলে কখন কোন বাজার হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনে যাব আমরা। আসসালামু আলাইকুম। বিক্রি হয়েছে ভাই? কিনছেন না বিক্রি করলেন? কিনছেন। কত করে?
250 নেবে।
250 করে। 250 টাকা গাড়া বিক্রি হয়েছে। দেখি আমরা এইদিকে যাব আরো। এই কলাগুলা কে আনছে ভাইজান? কে আনছে?
কলা আমি আনছি।
কে আনছে? কে আপনি আনছেন? কেমন আছেন আপনি?
জি হ্যাঁ, ভালো আছি আল্লাহ দিলে।
আছেন কেমন? কিরকম দাম বিক্রি করছেন?
দাম তো আগের মতো নয়, আগের থেকে কমছে।
210 টাকা করে বিক্রি করছেন।
জি,
এটা কি আগে কেমন দাম বিক্রি করতেন? আজ
আগে বিক্রি করতাম এটা মনে করেন 400 টাকা বিক্রি করতাম।
500 রমজান মাসে, আর এখন
হ্যাঁ, এখন 210 টাকা।
210 টাকা। এটা কয় হালি করে কলা হবে এবার আছে?
এবারে যে কত হবে 20-25 সালে।
20-25 হালি হবে হয়তো সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনে যাব, দেখি আর অনেক কৃষকই রয়েছে আসলেই।
অনেক কলা বিক্রিও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন। যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন তারাও একটু বেশি বেশি শেয়ার করবেন, ফলো দিবেন। দেখি আজ কিন্তু বাজারে কলা অনেকটাই কম, তবুও এই কলাগুলো কে আনছে ভাই? কে আনছে এটি? দেখি আমরা দেখাচ্ছি। আসলে আজকে কলা বাজার অনেকটাই কম। আমরা দেখি একটু রংসাগরের বাজারে যাব, দেখি কলা কিন্তু এখন তুই আসতেই আছে, বিক্রিও হবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন একদমই চাম্পার বাজারে দেখাচ্ছি, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আনছেন?
কলা আনছি মামা, চাম্পা কলা।
চাম্পা কলা। কেমন দাম বলতেছে আজকে?
দাম তো মামা মধ্যম, বেশিও না কমও না।
কিরকম কেমন?
মনে করুন আগে ছিল যেটা 500 টাকা, এখন 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটা 500 ছিল সেটা 400। এটা কিরকম বলতেছে আজকে?
এটা বলতেছে 200 টাকা,
200 টাকা। দাম অনেকটাই কম আর কি, নাকি অর্ধেক কম?
অর্ধেক কম।
অর্ধেকই কমে গেছে বাজার। আমরা দেখি আরো সামনে যাব একটু।
দেখুন।
একদম কিন্তু আজকে কিন্তু কলা সবই চলে গেছে ব্যাপারীদের হাতে।
কৃষকের হাতে নেই, বেশিরভাগই ফরিয়াদের হাতে চলে গেছে কলা। আমরা ভিডিওটাও আজকে বেশি লম্বা করব না, আসলেই অল্পতেই আমরা শেষ দেব ইনশাল্লাহ। এই কলাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
কি কি কলা আনছেন ভাই?
চাম্পা কলা
চাম্পা। কিরকম দাম বলতেছে আজকে?
250 টাকা।
250 টাকা।
হ্যাঁ,
এ কি এত দাম কম নাকি?
আজকে বাজার খারাপ,
আজকেই কম? হ্যাঁ। এটাতে রমজান মাসে কেমন দাম বিক্রি করছেন?
এটা 400 টাকা বিক্রি করছি
400 বিক্রি করা গেছে, আর আজকে 250, মানে 150 টাকা 150 টাকার মতন কম, তাই না?
আজকে 250 টাকা, 250 টাকা, 200 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এ বাজার কি আরো কমবে নাকি মনে হচ্ছে?
কমতে পারে সামনে
তাতে আপনাদের হাতে কিরকম কলা আছে এখনো?
আছে, অনেক আছে,
অনেক কলাই আছে। কতগুলা কলা আছে আপনার?
ওই হাজার পাঁচেক।
5000 কলা আছে। আপনার বাগান কোথায় ভাইজান?
সাগর দিঘি
সাগর দিঘি। সবই কি রং সাগর নাকি অন্য অন্য কলাও আছে?
চাম্পা আছে, অন্য অন্য কলাও আছে।
কি কি কলা? চাম্পাই বেশি, রং সাগর আছে নাকি? তাতে এখন কি কাটা যাবে সবই?
কাটি মানে কাটে বাজার বাজার আনি, কাটতে যেটি কাটা যায় সেটি আনি।
আচ্ছা, যদি আচ্ছা, বাগান থেকে কি বিক্রি করবেন কিনা?
হ্যাঁ,
করবেন? আপনার নামটা আগে বলেন।
মোহাম্মদ আশরাফ ইসলাম,
আশরাফুল ইসলাম ভাই। আর আপনাদের বাড়ি সাগর দিঘি কোন গ্রাম?
সাগর দিঘি, ফটিয়ামারি, লক্ষিন্দর।
ফটিয়ামারি, লক্ষিন্দর। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 39 70 91 82।
017 39 70 91 82। এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ, না বিরক্ত হবেন?
না না না।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি একদমই শেষ পর্যায়ে আসলেই দেখতেই পাচ্ছেন যে আসলে কিন্তু কৃষক কিন্তু কমই পাওয়া যায় বাজারে। দেখা যায় যে বেশিরভাগই যারা ফরিয়া, এরাই কিন্তু বাজারে এসে থাকে। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছি ভালো আছে।